ব্রাজিল মুখোমুখি কলোম্বিয়ার Copa America ফুটবল টুর্নামেন্ট 2024 অনুষ্ঠিত হচ্ছে যুক্তরাষ্ট্রে। এবারের কোপা আমেরিকায় অংশ নিচ্ছে মোট 16টি দল, আর এই 16টি দলের মধ্যে গ্রুপ ডিতে অবস্থান করছে ব্রাজিল। গ্রুপের অপর দলগুলো হচ্ছে কলম্বিয়া, প্যারাগুয়ে এবং কোস্টারিকা। গ্রুপ ডিতে গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে মাঠে নামবে ব্রাজিল, প্রতিপক্ষ কলম্বিয়া। এবারের কোপা আমেরিকায় এখন পর্যন্ত মোট দুইটি করে ম্যাচ খেলেছে কলম্বিয়া এবং ব্রাজিল। কলম্বিয়া তাদের দুইটি ম্যাচে দুইটিতেই জয়লাভ করে 6 পয়েন্ট সংগ্রহ করে অবস্থান করছে পয়েন্ট তালিকার 1 নম্বরে। অপরদিকে ব্রাজিল তাদের দুটি ম্যাচের মধ্যে একটিতে জয় আর এক ড্রয়ে 4 পয়েন্ট সংগ্রহ করে অবস্থান করছে পয়েন্ট তালিকার 2 নম্বরে। পয়েন্ট তালিকার 3 ও 4 নম্বরে যথাক্রমে আছে কোস্টারিকা এবং প্যারাগুয়ে। বিশ্ব ফুটবল ইতিহাসে এখন পর্যন্ত মোট 36টি ম্যাচ খেলেছে ব্রাজিল এবং কলম্বিয়া। এই 36টি ম্যাচের মধ্যে ব্রাজিলের জয় 21টি ম্যাচে, 11টি ম্যাচ ড্র আর কলম্বিয়া জয় পেয়েছে বাকি 4টি ম্যাচে। দুই দলের মধ্যে অনুষ্ঠিত এই ম্যাচটি শুরু হবে ৩রা জুলাই 2024 বাংলাদেশ সময় ভোর 7টায়। এই ম্যাচটিতে কোন দল জয়লাভ করবে বলে আপনাদের মনে হয়, ব্রাজিল নাকি প্রতিপক্ষ কলম্বিয়া? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।